ভালোভাবে উঠে যাও তুমি, তাকাও আমার দিকে তাকাও, তাই কে আস্তে করে চলে যাও। হ্যাঁ, যা হয়েছে হয়েছে বন্ধু, শেষ, আর দরকার নেই তোমার। যাও ওঠো, যাও, এই ঘোষ পড়ার মধ্যে ঢোকো, একদম ঘোষ পড়ার মধ্যে চলে যাও আমার বেটা, যাও যাও ওঠো। এই যে এই যে পেছন দিয়ে রোড আছে, ওই যে যাও ওঠো, সোজা মামু ওঠো যাও। তুমি বিখ্য বিশ্ববিখ্যাত ভণ্ড তুমি, আমি চিনি তোমার। ওঠো যাও, ওঠো মামু ওঠো যাও, হেঁটে যাও, হেঁটে যাও। আরে ওঠো, তুমি হাঁটতে হাঁটতে যাও, হবে না। দাঁড়াও, দাঁড়িয়ে হাঁটো, সমস্যা নেই, তোমার এত কষ্ট করতে হবে না। ও পাশে যাও, এই যে এই যে রোড আছে, আরে এই রোড আছে, এই রোডতে যাও, এ পাশে রোড আছে, ওঠো। তুমি দাঁড়িয়ে যাও, সমস্যা নেই, তোমার কেউ কিছু বলতেছে না। লোকজন ডাকিছি, ডাকার আগে তুমি দৌড় মারো এখান থেকে। কারণ আমি কিন্তু ফোন দিছি দুই জায়গায়, তোমার চিনতে পারিছি। তুমি এই ভণ্ডামি বাদ দিয়ে কাজ করে খাও, ওটো যাও, যাও, ওটো ওটো যাও, হেঁটে চলে যাও, তুমি যাও, ওকে যাও, তুমি যাও, যাও, ওটো উঠে দাঁড়িয়ে হাঁটো, সমস্যা নেই তো, তোমার ইতিহাস জানি তো, আমি তোমার সাথে আছি। আজ তুমি না হাঁটা পর্যন্ত কোনো কথা নাই আজকে। তোমার চেনে ও, সমস্যা নেই তো, কেউ দাঁড়াবে না এখানে। তুমি ওটো উঠে হেঁটে চললাম, তোমার কিছু বলতেছি না। আমার বাইক দাঁড় করা রয়েছে, ভাই দাঁড়ান। লোক কিন্তু খালি দাঁড়াই দিয়ে থাকবে না বাবা, তুমি ওটো উঠে আস্তে করে চলে যাবে ঘোষ পড়ার মতো, আস্তে করে এমনি ঢোকো, তোমার কেউ কিছু বলবে না যে উনি পরিষ্কার পরিচ্ছন্ন, তুমি চলে যান, স্বার্থ ভিতরে গেঞ্জিতে ক্লিয়ার। যাও তুমি ওটো যাও বাবা, তোমার ভণ্ডামি করতে দেবো না, তুমি যাও না। ও দাঁড়, একটা দাঁড়াবে না এখানে, একটা দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না এখানে, সুস্থ মানুষ। এ বাড়ি ঘর দোর, দোতলা তিনতলা বাড়ি আছে, সব আছে ওর।
দুতলা বাড়ি,
ওই ওই সেই ভাইরাল হয় সেই জিনিস, এই হ্যাঁ হ্যাঁ সেই বাড়ি এই লোকের।
দুতলা দুতলা বাড়ি,
ওই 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 জায়গায় শুয়েছিল, ওই জায়গায়, ওই যে বিট, বিটের গোড়ায় শুয়েছে।
বাড়ি হ্যাঁ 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 হ্যাঁ।
এর আগে একদিন দাঁড়াইছে আমি আর জাফর মিলে ওই আপনার গাজীর বাজারের ওখান থেকে, কনে পা বান্দা, সুস্থ মানুষও।
বাকি বান্ধা পা বান্ধা।
ওটা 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 উঠে দাঁড়িয়ে আপনি হেঁটে এই এমনি ঢোকো, এমনি ঢুকলে কিন্তু সামনে গেলে কিন্তু বানর বলে ধরে বলো। ওটা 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 উঠে দাঁড়াও। আরে দাঁড়াবে না কেউ বাবা রে, তুমি বুঝতে পারছো না কেন? কেউ দাঁড়াবে না তোমার এখানে। আরে না, ভণ্ডামি করতেছে এখানে শুয়ে। ভণ্ডামির চরম শিখর এই মাল। মালটারে যেখানেই দেখিবেন সেখানেই কুপকাত করিবেন আপনারা। হ্যাঁ, ভণ্ডামির চরম শিখরেন। কিছু দূর আগে এসে দেখি পাবলিক এক গাছের নিচে দাঁড়িয়ে জামা কাপড় পরিষ্কার করলো, করে এখন সে হাঁটতেছে স্পষ্ট। হ্যাঁ, শুয়ে থাকা পাবলিক।